তাহলে স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসার যদি অভাব বোধ করেন, ভাই বোনের মধ্যে ভালোবাসার যদি অভাব বোধ করেন, মা বাপ এবং সন্তানের মধ্যে যদি ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি অনুভব করেন, তাহলে ওই পরিবারে ওই ব্যক্তির মাঝে বেশি থেকে বেশি সালামের প্রচলন করতে হবে। কারণ সালাম একজনকে অন্যজনের প্রতি আসক্ত করে, একজনকে অন্যজনের প্রতি ভালোবাসা তৈরি করে দেয়। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বৈধ ভালোবাসা, বৈধ মহাব্বত, সিম্প্যাথি, যেটা ছাড়া আমরা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো না, সেটা কিভাবে অর্জিত হবে তার জন্য আমল শিক্ষা দিয়েছেন। আপনি স্বামী, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই, বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি কি একটা আমলের কথা বলে দিব না তোমাদেরকে, যে আমলটা করলে তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অনুভব করবে, ফিল করবে, তোমাদের অন্তরে ভালোবাসা আসবে, সে আমলের কথা কি বলে দিব না? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামের ব্যাপক প্রচলন ঘটাও। তুমি যদি কাউকে চাও যে লোকটা তোমাকে ভালোবাসুক, তাহলে তাকে সালাম নিবেদন করো। তাকে যদি তুমি সালাম নিবেদন করো, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে তোমার প্রতি ভালোবাসা দিয়ে দিবেন। যে ভালোবাসা লাভের জন্য বেশি বেশি কি করতে হবে? সালামের প্রচলন দিতে হবে। দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন একে অন্যকে হাদিয়া এবং উপঢৌকন দেওয়া। তিনি বলেছেন যে তোমরা তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অর্জনের জন্য তোমরা একে অন্যকে হাদিয়া বিনিময় করো, উপহার বিনিময় করো, কিছু একটা দাও, হোক সেটা খুব তুচ্ছ সাধারণ কিছু, তোমার সাধ্য অনুযায়ী খুব ছোট কিছুই দিলা, কিন্তু যখন তুমি একে অন্যকে উপহার দিবা, তোমার ভাইকে তুমি একটু উপহার দাও, স্বামী স্ত্রীকে দেখ, স্ত্রী স্বামীকে দিবে, সন্তান মা বাবাকে দিবে, মা বাবা সন্তানকে দিবে, ভাই বোন পরস্পরকে দিবে, সহপাঠী সহপাঠীকে দিবে, প্রতিবেশী প্রতিবেশীকে দিবে। এরকম বৈধ ভালোবাসাগুলোর ক্ষেত্রে একে অন্যকে যখন উপহার আদান প্রদান করবে, নবী আলাইহিস সালাম বলেছেন তাদের মধ্যে ভালোবাসা হবে, সম্প্রীতি তৈরি হবে।